এবারে মানবী রেডি থাকবে, হ্যাঁ? এই ক্যামেরার দিকে তাকাও, এদিক এদিক ওদিক না, ক্যামেরার দিকে তাকাইতে হবে। তোমার নাম তাহলে
মানবী।
মানবী। মানবী সামনে পিছনে কি হয়?
সামনে পিছনে,
হ্যাঁ,
সামনে
নামের সামনে পিছনে কি হয়?
মানবী রানী।
বয়সে বি আর সামনে ম।
বৈশাখী ম, বৈশাখী আর ম কি হচ্ছে ওটা?
হ্যাঁ,
বানানটা উচ্চারণটা কি হচ্ছে?
মানবী।
মানব মায়াকার মা দন্তন বৈদি বি।
কি হলো তাহলে?
মানবী
মানবী। তোমার নাম শুধু মানবী না শ্রীমতী মানবী রানী বালা এগুলো নাই?
আছে।
এটা ওগুলো বলতে হবে তো, পুরোটাই বলতে হবে। আমার নাম শ্রীমতী মানবী রানী, কাটা অর্থ দিতে হবে ফুল একবারে।
শ্রীমতী
এক নম্বর গেল, ঠিক আছে। তোমার সবচেয়ে বেশি কোন কালার পছন্দ?
লাল।
লাল কালার।
হ্যাঁ,
লাল কালার তোমার পছন্দ কেন হয়?
এমনি আমাকে লাল জামা পছন্দ,
তারপরে আর কি কি পছন্দ?
আরো অনেক কিছু।
তুমি আজকে সকালে কি দিয়ে খাওয়া করছো?
আমি সকালে ডিম আর লেফা শাকের ঝোল দিয়ে।
ডিম আর লেফা শাকের ঝোল। আর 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 কিছু দিয়ে খাও নাই?
না,
আচ্ছা, ওইদিকে কবির মহাজন কি বলছে?
বলতেছে যে কবি গেলা খেয়ে যেও না, না হলে তো তোমাকে জাগাবো, মারবো।
হ্যাঁ, তাহলে ওর কবির গাছ নষ্ট করা যাবে না।
আমি নষ্ট করে নিয়ে নষ্ট করেছিল একটা
ও, এদিক তাকাও, এদিক তাকাও।
একটা নৌ, আমি একটাও নষ্ট করি, আমি পাতা পাতা নষ্ট করেছি।
মানবী, মানবী তো ছেলের নাম, তোমার নাম কেন হলো?
মানবী মেয়ের নাম।
কেমনে মেয়ের নাম হয়?
এমনি ওই যে আচরণ দিয়ে হয়েছে না, এগুলা ক খ দিয়ে হয়েছে।
আচরণে ক খ দিয়ে তোমার নাম মানবী হয়েছে।
হ্যাঁ, আমার মা আমার নাম রেখেছে।
মানবী, মানবী তো নাম হচ্ছে ছেলেদের নাম হচ্ছে মানবী, শ্রী মানবী, শ্রী মানবচন্দ্র।
না, মেয়েদের নাম।
কিন্তু মেয়েদের নাম তোমার নাম মানবী কেন হলো?
আমার নাম শ্রীমতী মানবী রানী।
তুমি কি ছেলে নাকি? তুমি কি তাহলে ছেলে?
না,
তোমাকে তো ছেলের মতো দেখাচ্ছে। তুমি ছেলে না মেয়ে তাহলে বলো দেখি?
মেয়ে।
কেমন করে তুমি মেয়ে হলে?
আমার মা আমাকে জন্ম দিয়েছে মেয়ে,
জন্ম তো ছেলেদেরকেও দেয়, ওরা তো মেয়ে হইতে পারে, ওরা কেন হয় না? তুমি কেমনে হলে?
এটা ভগবান আমাকে বানাইছে।
তুমি যে মেয়ে, তোমার পরিচয় কি? তোমার কি চিহ্ন আছে মেয়ের?
আমার চিহ্ন নেই,
চিহ্ন নেই?
কোথায় আছে জানি না আমি।
তো চুলগুলো এত বড় কেন? তুমি তো ছেলে মানুষ।
এই চুলগুলো তো ছোট,
ও মেয়ে মানুষ
মেয়ে মানুষ না, ও ছেলে।
আমি ছেলে।
না, যা মেয়েগুলো চুল ছোট রাখে আর ছেলেগুলো চুল বড় রাখে,
না, মেয়েগুলো চুল বড় রাখে, ছেলেগুলো চুল ছোট রাখে।
ছোট ছোট।
ছোট রাখে,
হ্যাঁ,
হ্যাঁ, না না, বড় বড়।
বড় রাখে।
না আমি যেটা বলছি সেটাই ঠিক।
তাহলে কোনটা ঠিক তাহলে? তুমি ছেলে এটা ঠিক?
না, আমি মেয়ে, তোমাকে যেটা বলছি ওটাই।
হ্যাঁ, কে বলছে? আমাকে যেটা বলেছে ওটাই?
হ্যাঁ,
কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না তুমি যে আসলে মেয়ে মানুষ। আমার তো মনে হচ্ছে তুমি ছেলে।
ছেলে তো কি হয়েছে, আমি তো মেয়ে বলতেছি না।
তুমি মেয়ে কেমন করে আমাকে এটা বুঝায় দাও, আমি বুঝে যাবো।
হ্যাঁ, আমি মেয়ে, মেয়ে
হ্যাঁ মেয়ে।
মেয়ে মেয়ে মানে মেয়ে ওই।
আচ্ছা
হ্যাঁ।
আমি মানুষ।
যাই হোক, তোমার তো তোমার বাবা তোমাকে বেশি ভালোবাসে না তোমার মা?
আমার মা বাবা,
কেমন করে?
আমার বাবা বেশি মারে না, ওই জন্য আমার মা বাবা দুজনেই আমাকে ভালোবাসে।
দুজনে বেশি ভালোবাসে?
হ্যাঁ,
তাহলে তো হবে না, সমান হয়ে যাচ্ছে না। তোমাকে কে বেশি আদর করে?
আমার বাবা।
তোমার বাবা তোমাকে বেশি আদর করে?
হ্যাঁ,
আর তোমার মা তোমাকে আদর করে না?
না দুই এক সময় আদর করে।
দু এক সময় আদর করে।
হুম।
তোমার আব্বু তোমাকে বেশি মারে না তোমার আম্মু?
আম্মু।
তোমার আম্মু তোমাকে বেশি মারে কেন?
হ্যাঁ, এমনি আমি আমি হচ্ছে
হ্যাঁ,
আমি খেলে বেড়াই ওই জন্য।
বেশি খেলে বেড়ালে মারে ওই জন্যই,
না, কখনো ভুল করি ওই জন্য।
ও, ভুল করো ওই জন্যই।
হ্যাঁ।
আর তুমি যে এখানে এখন আসো, তোমাকে বকবে না বাইরে বাসায়?
হুম। না, বকবে না।
কেন?
এমনি হচ্ছে আমার মা তো আমাকে দেখছে।
দেখছে
হ্যাঁ, গেছিল তো উপাস দিয়ে।
গেছিল। আচ্ছা, তোমরা তাহলে কয় ভাই ক বোন?
আমরা এক ভাই এক বোন।
তোমার ভাইয়ের নাম কি?
রমজিৎ,
রমজিৎ,
তপন, রমজিৎ।
তপন আর কি রমজিৎ।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি সবজি খাইতে বেশি পছন্দ করো?
সবজি
হুম,
বাঁধাকপি,
বাঁধাকপি খাইতে তুমি বেশি পছন্দ করো?
ডিম
আর
আর না
আর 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 কিছু খাইতে পছন্দ করো না?
না আলু ভাজি করি
হুম,
আর ডাল, এগুলাই।
আচ্ছা, এগুলাই।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে তুমি এই যে আমিষ বেশি খাইতে পছন্দ করো না নিরামিষ?
কি?
আমিষ খাইতে বেশি পছন্দ করো না নিরামিষ?
আমিষ।
আমিষ কোনটাকে বলে, নিরামিষ কোনটা?
আমিষ আলুকে বলে, নিরামিষ পেঁয়াজকে বলে।
নিরামিষ আজকে।
না, নিরামিষ আলুকে বলে আর আমিষ পেঁয়াজকে বলে।
হুম, আমিষ পেঁয়াজকে বলে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি মানে মাছ মাংস খাইতে বেশি ভালোবাসো না হাঁস মুরগি ডিম এগুলো পছন্দ করো? কোনটা বেশি পছন্দ করো?
হাঁস মুরগি।
হাঁস মুরগি খাইতে বেশি পছন্দ করো?
না, মুরগি না।
তুমি ব্রয়লার খাও?
না, বেশি খাই না।
কেমন খাও?
হালকা খাই, কম খাই, কম, অনেক কম খাই।
হালকা করে? কম করে খাও? অনেক কম।
হ্যাঁ,
আচ্ছা, তুমি মাংস রান্না করতে পারো?
পারি না।
শাক সবজি রান্না করতে পারো?
শাকসবজি না,
খেলা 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 দেখি টাকা বাজি দশ বিশ একশো হাজার পাঁচশো লাখ কোটি।
চুপ তুই না,
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও তুমি দাঁড়াও।
এ বালের মতন খাচ্ছিস।
মানবী, তুমি রান্না করতে পছন্দ করো?
না,
হ্যাঁ, তুমি রান্না করো না তোমার মায়ের সাথে?
মায়ের সাথে করি, চুলাতে জাল দিই।
হ্যাঁ, চুলায় জাল দাও।
হ্যাঁ, মা যখন হচ্ছে শাক ধুইতে যায় আমি তখন জাল দিই চুলা।
আচ্ছা, তুমি তোমার মাকে সারাদিনে কি কি কাজে সহযোগিতা করো?
ভাত রান্না করা যেগুলো কাজ বলে ওইগুলো করি।
তারপরে?
আবার ডাক দেয় আমি আমাকে কাজ করার জন্য, ওই জন্য আমি কাজ করি।
হ্যাঁ, কাজ করার জন্য তো তোমাকে ডাকতে বুঝলাম, কিন্তু তুমি কি কি কাজে সহযোগিতা করো সারাদিনে?
সারাদিন
হুম।
হচ্ছে আমাকে হচ্ছে বসে আনতে দেয়, আবার হচ্ছে হচ্ছে আমাদের আমাদের হচ্ছে আরো অন্য বাড়িতে শিউ আনতে দেয়, আবার হচ্ছে কাপড় যে কিভাবে করতে হবে তাদেরকে লাগাই দিতে হয়,
হুম, তারপরে আর?
আরো অনেক কিছু, ওইগুলা ভুলে গেছি।
সবগুলো ভুলে গেছো? আর তোমার তোমার বাবাকে তুমি কি কি কাজে সহযোগিতা করো?
এইগুলা বললাম, এই ওইগুলো আমার বাবাকে করি।
আর তোমার ভাইকে?
আমার ভাইকে দু এক সময় করি, দু এক সময় করি না।
হ্যাঁ, কিভাবে কিভাবে?
সে যখন স্নান করে তখন আমার কাছে গামছা চায়, আমি দিই।
তারপরে আর কি?
তারপরে আমি যখন স্নান করি ও ও তো তখন আমাকে রাগ করে দেয়।
তোমাকে তখন রাগ করে?
হ্যাঁ, আমার উপর রাগ করে আমাকে দিতে চায় না।
কেন রাগ? তোমাকে দিতে যায় না?
তারপর আমি বাবাকে বলি, তারপর দেয়।
আচ্ছা, তুমি তোমার ভাইয়ের সাথে ঝগড়া করো?
না, আমি তো আমার ভাইয়ের সাথে কথাই বলি না।
কেন কথা বলো না? রাগ করছে, রাগ করে নাকি?
না, ও তো আমার সাথে বলে না, ও তো বড়, আমি তো ছোট, ওর সাথে আমি বলি, ও তো বল বলে যে আমার সাথে বেড়াইও না, আমি তোমাকে খেলা নিব না, তুমি বন্ধুদের সাথে খেলাও, ছোট বাচ্চা তুমি, আমি বড়, আমি বড়দের সাথে খেলবো, তুমি ছোট, তুমি যদি ছোটদের সাথে খেলবা।
তুমি তুমি তাহলে তোমার ভাইয়ের সাথে ঝগড়া করো?
না, দু এক সময় করি,
ঝগড়া কেমন করে করো বলো দেখি।
যেভাবে বললাম।
না, শুনি একটু ঝগড়া যে তুমি গালি গালাজ করো।
কিভাবে ডাকো বলো দেখি একটু।
ওর নাম ধরে ডাকি
ওর নাম কি নাম বলো তো একটু, ভালো লাগবে,
গুড়িয়া।
জোরে বলো।
গুড়িয়া।
ওর নাম হচ্ছে, ওর গুড়িয়া করে ডাকলে কি খুব খারাপ লাগে?
গুড়িয়া। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি ওর নাম ধরে নাম ধরে ডাকো গুড়িয়া করে।
জি।
আচ্ছা, যাক ভালো। আর কি নাম ধরে ডাকো?
এগুলোই বলি, আর বলি না।
আর ও তোমাকে কিভাবে ডাকে গালি?
আমাকে সিংনি করে ডাকতে।
কি?
সিংনি।
সিংনি?
হ্যাঁ।
সিংনি আবার কি ওটা?
না না, আচ্ছা কিবা আমার নকল নাম দিয়ে ডাকবে।
চিংড়ি মাছের নাম, মাছের নামের মতো, চিংড়ি মাছের নামের মতো।
তোমার হ্যাঁ নকল নাম কি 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 ডাক দেয়? সিংনি আর কি ডাক দেয়? আর কি কি বলে?
আরো অনেক কিছু।
হ্যাঁ বলো দেখি, সবগুলো বলো দেখি শুনি একটু।
না, আমি বলবো না।
না বলতে বল বলতে হবে তো, না বললে তো আর ভালো হবে না। শুনবো আমি জাস্ট এটুকুই।
টেপরি।
সিংনি আর আর কি আর কি বলে?
টেপরি। টেপরি। টেপরি।
হ্যাঁ ওইটা সিংনি একটা, একটা, আর কিছু না?
আর না, আর বলে না। না।
আচ্ছা, তুমি তাহলে কোন ক্লাসে পড়ো এখন?
টু।
ক্লাস টু এ। তোমাদের স্কুলে কতগুলো ছাত্র আছে?
অনেক গেলা আছে, আমি বলতে পারি না।
সব সবগুলোর মুখস্থ নাই?
না, অনেক গেলা, অনেক গেলা।
অনেক ক্লাস। তোমার রোল নাম্বার কত হয়েছে?
বিশ।
বিশ নাম্বার। আচ্ছা, বিশ নাম্বার রুল।
ওখানে খেলছি কে?
তোমার নাম তাহলে মানবী নাকি? মানবী রানী, শ্রীমতী মানবী রানী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসলে তুমি ছেলে না মেয়ে এটা তো বুঝলাম না আমি।
আমি মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক ভালো হয়েছে, ধন্যবাদ তোমাকে সুন্দর কথা বলার জন্য।
ভালো।
হ্যাঁ, এবারে মানবিক পর্ব শেষ।